আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। ফয়সাল সার্ভিস সেন্টার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কিন্তু এখানে ইলেকট্রিক সকল ধরনের আইটেম সার্ভিস করে থাকি। এছাড়াও কিন্তু আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। যেমন আপনার ইলেকট্রিক যত ধরনের আইটেম পাবেন আমাদের কাছে পার্টস বাড়তি কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আমরা হোম সার্ভিস দিয়ে থাকি। যেমন ধরুন আপনার micro oven, pressure cooker, blender, rice cooker, curry cooker, তারপরে আপনার ক্যাবিনেট চুলা, গিজার, সব কিছু কিন্তু আমরা হোম সার্ভিস। এছাড়াও কিন্তু আপনার ক্যাবিনেটের সব কিছু, তারপরে কুকার, এছাড়াও কিন্তু আমরা কুকার্স আইটেমের সকল ধরনের আইটেম কিন্তু আমরা হোম সার্ভিস করে থাকি ইনশাল্লাহ। আপনি পানির ফিল্টার থেকে শুরু করে গিজার, তারপর ব্লেন্ডার, রাইস কুকার, মানে সকল ধরনের ব্র্যান্ডের ইনশাল্লাহ আমরা প্রোভাইড করে থাকি। এছাড়াও কিন্তু আমাদের কাছে সকল ধরনের পার্টস পার্টি পেয়ে যাবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় পঞ্চান্ন নম্বর শপ, ফয়সাল সার্ভিস সেন্টার। তো আশা করি সকলে ভালো।